অনেক কিছু হচ্ছে আজকাল, তো তার জিম্মেদারিটা কে?
হ্যাঁ অবশ্যই।
তুমি রাস্তায় তোমার কোনো অসুবিধা হলো সেটা কে দেখবে? ভগবান কে এসে দেখবে না লোক এসে তোমাকে হেল্প করবে?
এটা কিছু করার নেই, যা হবে দেখা যাবে। আর কিছু আমি তো একা আছি,
তো কিছু জনের সাথে কিছু জনের সঙ্গে সাথে তো অ্যাডজাস্ট করতে পারতে জিনিস।
হ্যাঁ বর্তমানে একা আছি, আর কিছু করার নেই।
দেখো, যেটা তোমার সুবিধা হয়, আমরা চাইবো, আমরা যতজন আছি সবারই কাম্য এখানটায় যে তুমি সুস্থভাবেই ফিরে আসো, আর ভগবান তোমার উপরে ব্লেসিং করুক যে তুমি ঠিকঠাকভাবে সেখানে পৌঁছাতে পারো।
না মোবাইল ফোন দিয়েছি।
এই যে যাচ্ছ, এর যে খরচা আসবে সেটা তুমি কি নিজে বহন করছো না কোথা থেকে পাওয়ার একটা চিন্তা ভাবনা আছে বা পেয়েছো?
হ্যাঁ, বর্তমানে আমি সেটা আমার সামর্থ্য অনুসারে নিয়ে এসেছিলাম এবং আমি এখানে অনেক ভক্তরা অনেক সাহায্য করেছে, করেছে, টাকা পয়সা দিয়েছে, জল দিয়েছে, খাবার দিয়েছে, অনেক কিছু দিয়েছে।
রাস্তাঘাটে এরকম পাবে, কিন্তু আমি যেটা চাইবো যে রাস্তাঘাটে যখন দূরত্বটা আসে না, আমরা তো এইসব জায়গায় ট্রাভেল করেছি, তো আগের থেকে একটু জিজ্ঞেস করে ফাঁকা জায়গায় অ্যাভয়েড করার চেষ্টা করো, রাত্রিবেলা একটু করো। আর এই